আসসালামু আলাইকুম। ফোনের জন্য type C cable কত টাকা দাম এবং কোন কোম্পানির সব কিছু বলবো। হ্যাঁ বন্ধুরা, আমার পোকো X6 Pro যে ফোনটা রয়েছে 5G, এটার জন্য টাইপ সি এই কেবলটা আমি কিনছি এবং এটা কত টাকা নিল সেটা বলবো এবং কোন কোম্পানির। তা এটা আপনারা দেখতে পারতেছেন, এটা ওরাইমো কোম্পানির, ঠিক আছে। এই যে টাইপ সি। তা type c cable কি, এই কেবল না হলে কিন্তু আপনারা হেডফোন লাগাতে পারবেন না। অবশ্যই আপনাকে এই কেবলটা লাগবে এবং আপনারা আপনাদের ফোনে এটার মাধ্যমে হেডফোন ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে এটা হলো type c cable. তা ওরাইমো কোম্পানির type c cable মোটামুটি ভালো। এটা আমি ওয়ারান্টি কতদিনের পেয়েছি সেটা বলি আগে। এটা কিন্তু আমি 6 মাসের মতো পেয়েছি, আপনার ওয়ারান্টি থাকবে, ঠিক আছে। 6 মাসের মধ্যে কোনো কিছু হলে তারা চেঞ্জ করবে। তা এটার দাম নিচে আমার কাছে 500 টাকা, মনে হয় 50 টাকা কম রাখছে, 450 অথবা 500 টাকার মধ্যে আপনারা এই যে type c cable যে রয়েছে ওরাইমো, এই কেবলটা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।